সবাইকে একটু ঈদ মুবারক বলেন। আপা একটু ঈদ মুবারক বলেন।
ঈদ মুবারক। এই আখি ভাবি এখানে আসতে পারবি তারা?
আমরা বৃষ্টিতে আটকা পড়েছি।
তাড়াতাড়ি।
সোনা পাখি, সোনা পাখি, তুমি কি গোশ খাইছো? তোমার যে এখানে দুটো দাঁত উঠছে।
বলো মামা, বলো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক বলতে পারবা?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে দেখেছেন লাবণ্যদের সঙ্গে বাহিরে ঘুরতে বের হয়েছিলাম। তো রাতে ওদের বাসায় ছিলাম আমরা, কারণ ওরা দুইজন অনেকবার বলছিল থাকার জন্য, যাতে আমরা এবার একসঙ্গে ঈদ করি চার টুনাটুনি।
তো আমি বললাম জামা কাপড় তো আনি নাই, কিভাবে কি করব। পরে আবার ওই রাত্রে বাসায় গিয়ে জামা কাপড় আনা হলো। আর এবার আমরা মালয়েশিয়াতে কোরবানি দিচ্ছি না, বাংলাদেশে কোরবানি দিতেছি আলহামদুলিল্লাহ। আসলে ঈদের আনন্দ প্রবাসে মনে হয় না পাওয়া যায়। ঈদ তো বাংলাদেশেই ভালো লাগে, মানে আনন্দটা পাওয়া যায়, সবাই থাকে আপনজনরা। তবে এখানে আমরা যারা পরিচিত আছি তারা এখন সবাই সবার আপনজন। তো সবাই যখন একসঙ্গে হই তখনই একটু ভালো লাগে, আনন্দ লাগে, এই আর কি। রাতে গল্প করতে করতে রাত তিনটা বেজে গিয়েছিল আমাদের। তো পরে ঈদের দিন সকালে উঠে আমরা ওদের বাসার পাশে একটা মসজিদ থেকে নামাজটা আদায় করলাম ঈদের, আলহামদুলিল্লাহ। তবে ইচ্ছা ছিল পুত্রাজায়া মসজিদে গিয়ে নামাজ আদায় করব, কিন্তু ওই যে ঘুম থেকে উঠতে লেট, এই জন্য আর যেতে পারিনি। নামাজ শেষ করে লাবণ্যদের বাসায় খাওয়া দাওয়া করলাম, তারপরে রেডি হয়ে আমরা বাহিরে চলে এসেছি ঘোরার জন্য।
এই যে আমরা নতুন একটা জায়গায় আসলাম, জায়গাটার নাম হচ্ছে ইউরোপিয়ান গার্ডেন। তো ফার্স্ট টাইম আসলাম, এটা পুত্রাজায়া। তো এটা হচ্ছে এই যে পাহাড়ের উপরে, চলুন যাওয়া যাক। আর এই যে আমাদের সুন্দরী আপা, এই যে আমাদের হ্যান্ডসাম ভাই। হ্যালো, কেমন আছেন আপনি? সবাইকে একটু ঈদ মুবারক বলেন।
এই
আপা একটু ঈদ মুবারক বলেন।
ঈদ মুবারক। এই আখি ভাবি এখানে আসতে পারবি তারা? দেখ এটা কত সুন্দর।
আল্লাহ, ভাবি পিঠা ভেতরে। চলেন উপরে যাই। আমরা বৃষ্টিতে আটকা পড়েছি। এই যে দেখুন, আমরা উপরে না উঠতে উঠতেই বৃষ্টি। এই যে
বৃষ্টির দিনে।
আমরা এখানে আসার পর পরই এরকম ঝুম বৃষ্টি নেমে গিয়েছে। আমরা কিন্তু এখনও উপরে যাইনি, অনেক মানুষ কিন্তু উপরে গিয়েছে, তারা কিন্তু বৃষ্টিতে মানে ভিজতে ভিজতে নামতেছে, কারণ ওরকম কোনো ছাউনি টাইপের নেই। তো আমরা আর কি করব, এই জন্য দেখলাম এই বৃষ্টি তো আর সহজে থামবে না। তো আমরা ওইখান থেকে কোনো রকম গাড়িতে উঠে এখন চলে যাচ্ছি ভাবিদের বাসায়। ভাবিদের বাসায় দুপুরে দাওয়াত ছিল আমাদের। এই বৃষ্টির ভেতরে হয়তো বা আর কোথাও যাওয়া হবে না, বাসাতেই মনে হচ্ছে ঈদ কাটাতে হবে। এই তো ভাবিদের বাসায় চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন সামনে শুধু খাবার আর খাবার। তো এখানে ছিল হচ্ছে গাজরের সেমাই, লাচ্চা সেমাই দুধে ভেজানো, আর একটা ছিল হচ্ছে ঝরঝরা বা শুকনা লাচ্চা, আর একটা এই যে এখানে হচ্ছে পুডিং। কি সুন্দর ঈদ লেখা, তাই না?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক ঘুরো।
এই ক্যামেরা আসলে ওদিকে ঘুরলা দাও কি লিগা, এটা তো ঠিক না। আবার ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে লাবণী, লাবণী দেখো, সবাই তুলবে না, ক্যামেরা দিতেছে আর মুখ ওইদিকে ঘুরাচ্ছে। আবার হুম হুম
আবার আবার আবার। এই এই বেটা, এই এইদিকে বেটিছি। হইছে, বহুত হইছে, বহুত হইছে।
তুলে ফেলেছি আমরা ছবি। এই যে আমাদের ভাইজান, আমাদের ভাইজান সোনা পাখি, সোনা পাখি, তুমি কি গোশ খাইছো? তোমার যে এখানে দুটো দাঁত উঠছে, তোমার দুটো দাঁত দিয়ে কি গোশ খাইছো? লালা পড়তেছে, লালা পড়তেছে। দেখে এদিক ঘুরো, এইদিকে ঘুরো, বলো এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক বলো তো।
এখন এই যে আমরা খাওয়া দাওয়া করব, তবে লাবণ্যর বাসা থেকেও খাওয়া দাওয়া করে এসেছি। তো ওই সময় আমার কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ভাবির বাসায় যে এখন খাওয়া দাওয়া করব, গরুর মাংস, গরুর কলিজা ভুনা আর পোলাও। তো সবার বাসায় এখন একই খাবার, তাই না?
আমার আম্মু
ওরা গোসল দেবো, দেখো জামা কাপড় খুলিছি।
ও, এজন্য তো বলি যে কি ব্যাপার আজকে ঈদের দিন কেন আমার মা সেন্টু গেঞ্জি পরে আছে? আম্মা যে এখন গোসল দিবে, এখন আমাদের আম্মুর গোসলের টাইম, তাই না মা? হ্যাঁ, দেখো তো মামাকে ডাকো, ওই দেখো মামা, বলো মামা, বলো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, বলতে পারবা?
বলেছি, অনেক আগেই বলেছি, তুমি এখন বাসি বলতেছ।
বুঝছো কি বলে বলছো তুমি? তুমি কি একটু গোস্ত খাইছো?
কলিজা দিছি অনেকগুলো।
দিছো? খাইছো?
হ্যাঁ, আরো দিছিলাম না বলে কানতেছে, আহ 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 এরকম করতেছে।
মাশাআল্লাহ। তাই তুমি কলিজা খাইছো আম্মু? হ্যাঁ, এই বুড়ি বুড়ি। ভাবিদের বাসা থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম তাসলিমাদের বাসায়। ওদের বাসায় আমাদের রাতের দাওয়াত ছিল। তো আসলে ঈদে আমরা শুধু ঘুরেই বেড়ালাম আর দাওয়াত খেয়ে বেড়ালাম, আমাদের বাসায় তো থাকাই হলো না, রান্না বান্না তো দূরের কথা। আর বৃষ্টির জন্য তো ওরকম ঘুরতেই পারলাম না বাহিরে। তো তারপরেও আলহামদুলিল্লাহ ঈদটা অনেক অনেক ভালো কাটলো। এই যে এই দুই সোনা পাখিকে দেখে, জায়ান এবং জান্নাতুলকে, তো সবাই মাশাআল্লাহ বলবেন দুই পিচ্চির জন্য। আর এখন আমরা জান্নাতুলকে নিয়ে একটু সুইমিং পুল এরিয়ায় যাব, ওর সঙ্গে কয়েকটা ছবি ওঠাবো এই আর কি।